24শে জুলাইয়ের শহীদদের স্মরণে চলছে cricket tournament, short pitch day night cricket tournament. দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন আপনাদের সকলকে স্বাগত জানাতে চাই ময়মনসিংহের কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে, টাউন হল কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে শুরু হচ্ছে 24শে জুলাই শহীদদের স্মরণে short pitch day night cricket tournament. আমরা কিছুক্ষণের মধ্যেই শুভ উদ্বোধন ঘোষণা করবেন আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি যিনি এসেছেন। এবং আমরা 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 দেখছি একটি ব্যাট বলের লড়াই, একজন বল করবেন, স্যার বল করছেন এবং স্যার আমরা দেখছি স্পিন বল করছেন না, স্যার স্পিন বল করছে, আমরা দেখছি স্যার বল করছেন, আমার ব্যাটিংয়ের জন্য প্রস্তুত হচ্ছেন। আমরা জি শুভ বোলিংয়ের মধ্যে দিয়ে ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন হয়ে যাবে এবং আমরা দেখতে পাচ্ছি বল হচ্ছে এবং শুভ উদ্বোধন, day night short pitch cricket টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা হয়ে গেল। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যা যুক্ত হয়েছেন সকলকে। আলামিন ভাই দেখা যাক, দুর্দান্ত বল করেছেন কিন্তু ব্যাটে লাগিয়ে দিয়েছেন, ছয় হয়নি। আবার অসাধারণ, আসলে ক্রিকেট টুর্নামেন্টে এভাবেই হওয়া উচিত, বলার ব্যাটের লড়াই।
পুলিশ একাডেমির অধিনায়ককে আমরা বিনীতভাবে অনুরোধ করছি মাঠে আসার জন্য।
আলামিন ভাই আবার বলেন, এবার কিন্তু মেরেছেন, দারুণ দারুণ শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট ময়মনসিংহের শহীদ মিনার, দূর আবার দারুণ শট করেছেন, স্যার যাচ্ছেন। এবং আলামিন ভাই এটা দারুণ একটি এই মাথায়। এবং আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন হয়ে গেল এবং আলামিন ভাই কিন্তু বল করছেন স্যার, ও দারুণ দারুণ, আরে বল বল হয় না, এটা বাজে বল হয়েছে এবং বল এবার কিন্তু মেরেছেন, অসাধারণ অসাধারণ। এবং ইতিমধ্যেই টুর্নামেন্টের শুভ উদ্বোধন, ইতিমধ্যে টুর্নামেন্টের শুভ উদ্বোধন হয়ে গেল। এবং টসটা করে দাও, টসটা করে দাও, টসটা হয়ে যাক, টসটা হোক, টসটা হোক, টসটা করে দাও।
এই 10টা করো ফারুক,
একটু 10টা 1 মিনিট পর হবে, পিচ রিপোর্ট হবে।
ও কিছুক্ষণের মাঝখানেই শুরু হবে। এবং আমরা দেখতে পাচ্ছি দু দলের ক্যাপ্টেন কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। এবং আমরা আপনাদেরকে আরও একবার কিছু চমৎকার যে বিষয়গুলো আজ তারা তুলে ধরার চেষ্টা করেছেন। প্রিয়া জেলা ক্রীড়া সংস্থা Mymensingh, মাদক বর্জন করুন, সুস্থ জীবন গড়ুন, মাদকাসক্তি থেকে মুক্তির শ্রেষ্ঠ ঔষধ ইচ্ছা মনোবল, মাদক কোনো ফ্যাশন নয়, ভয়াবহ পরিণতির পথ। বিভাগীয় কমিশনার Mymensingh. মাদক নেশায় দেশ আজ বাড়ছে সন্ত্রাস চাঁদাবাজ, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর Mymensingh. মাদক জীবন থেকে জীবন কেড়ে নেয়, মাদক থেকে দূরে থাকুন, মাদক বেচে যারা তাদের সমাজ থেকে তারা। অসাধারণ একটি কথা, মাদক বেচে যারা তাদের সমাজ থেকে তারা। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি কেন্দ্রীয় শহীদ মিনার টাউন হল কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে। জুয়া মাদক তাস নেশায় সর্বনাশ, প্রতিটি পরিবারই হোক মাদক মুক্ত আদর্শ পরিবার। চমৎকার চমৎকার স্লোগানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘিরে রেখেছে। আমরা আরেকটু যদি বলতে চাই, মাদক বর্জন করুন, সুস্থ জীবন গড়ুন, মাদক নয় মৃত্যু নয়, মাদক মুক্ত জীবন চাই, জুয়া মাদক তাস নেশায় সর্বনাশ, মাদকের ধ্বংস ক্ষমতা পারমাণবিক বোমার চেয়েও বেশি। অসাধারণ কথাটি লিখেছেন, মাদকের ধ্বংস ক্ষমতা পারমাণবিক বোমার চেয়েও ভয়াবহ, মাদক বেচে যারা সমাজে তাদের সমাজ থেকে তারা। মাদক বর্জন করুন, সুস্থ সুস্থ জীবন গড়ুন।
And yes, hello and assalamu alaikum and welcome back once again to the mini cricket tournament day night in front of the Tarek Smriti Memorial Auditorium. And it is a beautiful ground and just beside the great Syed Nazrul Islam College, and also it is beside the July Chattar, and it's a magnificent game it will be played today. And the two team, District Police 11 and Mini 11.
Okay, here we go. This is the aftermath of July Revolution 2024. Here we go. There is the mini cricket tournament 2025 day night. And there is 16 teams play together for the final cup, and we are going to start it now. This is the pitch there is gonna be play. What do you think, Shahid?
There is no grass on the pitch and it is totally plain, and there is some sand on the pitch, and I think ball can be bounced every now and then, and I think the spinner will be get some benefit in this pitch. So who will win the toss should be bat first, I think. And now this is the time of toss, and the two captain of two teams, the District Police 11 and Mini 11. The two captain, I am inviting the two captain to come to. And now I am inviting the match referee, the honorable match referee today. Match referee ke? Kazi Adem. Yes, I am inviting the honorable match referee today, Mr. Jafarullah Kajal, Additional Executive, Drug Control, Mymensingh. Mr. Jafarullah Kajal, please come to the pitch. Mr. Jafarullah Kajal are coming on the pitch. And already the two captain with me, the captain of District Police Mymensingh and the captain of Mini 11.
pitch দুই ক্যাপ্টেনের সাথে আমরা দেখতে পাচ্ছি টস হবে, কিছুক্ষণের মধ্যে toss হবে, আমরা সরাসরি টসে যেতে চাই।
And honorable match referee Mr. Jafarullah Kajal with me, and this is the time of toss.
Toss.
Who will spin the coin? And the two captain with me and honorable match referee Mr. Jafarullah Kajal, who will spin the coin?
হ্যাঁ, দেখতে পাচ্ছেন টস করছেন।
Breeze is the call, and it is Breeze. And you are the captain of Mini 11, I think. Yes, you are the captain of Mini 11. What your decision?
We will bat first. We will field first.
The captain of District Police 11, please say about your team.
Thank you. As our opponent has selected to field first and will bat. Thank you. Thank you everyone.
And the decision at the center, the Mini 11 win the toss and they gonna be ball first.
অনেক অনেক ধন্যবাদ। কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হয়ে যাবে, আমরা সরাসরি খেলায় যেতে চাই। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছেন, আমরা সরাসরি খেলায় যেতে চাই। আমরা একটি ওভার খেলা আপনাদের সাথে সরাসরি যুক্ত থাকতে চাই। চলুন প্রথম ওভারের খেলাটি আমরা সরাসরি যুক্ত থাকতে চাই আপনাদের সাথে।
প্রথম ওভারে আবারও জানিয়ে দিতে চাই,
And now we are in the Mymensingh. This is a beautiful city, and it is the city of pleasure. It is the city of peace. It is the city of joy. And it is the city of education. It is the city of students. And it is the city of common people, some beautiful police officers and government officials and some beautiful boys. And it is the city of everything.
করে আম্পায়ার কিন্তু সেই বলের মাপটি তারা নিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছেন দক্ষ আম্পায়ার, বিসিবির কর্তৃক দুজন umpire.
And the people of Mymensingh is really cricket lover, especially the young generation is really, really lover of cricket.
এবং
Yes, obviously, because you know that Mahmudullah Riyad and many others of cricketers from Mymensingh City, Musaddiq Hussain, they were played for Bangladesh national teams.
আবারও জানিয়ে দিতে চাই আপনাদেরকে, 24শে জুলাই শহীদদের স্মরণে short pitch cricket tournament চলছে, short pitch cricket tournament চলছে
So this is the place where education is rising, and also people loves to play cricket, football, and another.
ময়মনসিংহের কেন্দ্রীয় শহীদ Minar চত্বরে। আমরা খেলা উদ্বোধন দেখলাম, আমরা দেখলাম toss, এবং এই মুহূর্তে আমরা দেখতে চাই প্রথম একটি ওভার আমরা দেখতে চাই।
You know that the juniors of women's football team also played in national game, and internationally they won the SAFF Championship.
প্রথম ওভারে আমরা সরাসরি প্রথম ওভারটি দেখব।
So this is the place where everybody loves playing football, cricket, and other games also, hockey.
দুইজন দক্ষ ইংরেজি ধারাভাষ্যকার তারা দিচ্ছে, আপনি শুনতে থাকুন।
There are everything in around us.
Yes, Bangladesh has a great, great glory in the world, especially in the sphere of sports, football and cricket. There are some players in Bangladesh, they are really international type, and they are some star of football and cricket we have in our country. This is the game today. The two team, Mini 11 and District Police 11. The SP of Mymensingh, the Honorable SP is the captain of the team of District Police 11, and the police officers, some police officers and all the members of the police have the magnificent contribution to maintain the law and order in Mymensingh, and we are really pleased to have some beautiful police officers, some officials and some students, friends, juniors, seniors and everything.
It is time to start. Players are moving into the ground.
আমরা প্রথম ওভারটি আপনাদের সাথে সরাসরি যুক্ত থাকতে চাই।
So we are leaving from the field now.
There are some guests today in the commentary box. Janab Mr. Mukhtar, there are some guests today in our gallery.
দেখতে পাচ্ছেন Fielder
Mr. Mukhtar Ahmed, Divisional Commissioner, Mymensingh. Mr. Muhammad Ataul Kibria, Range DAG, Mymensingh.
দুই দলের প্লেয়াররা, বলাররা কিন্তু তৈরি হচ্ছে।
Mr. Sumana Al Mazid, Sub Secretary, City Corporation Mymensingh, Mr.
আমরা দেখতে পাচ্ছি ফিল্ডাররা কিন্তু কথা বলে নিচ্ছেন প্রথম match কে জিতবে, প্রথম ম্যাচের জন্য প্রস্তুত হচ্ছেন।
Akhtarul Alam, Police Super SP Mymensingh, Mr. Zafrullah Kajal, Additional Manager, Drug Control, Janab Asaduzzaman Asad is the father of July Hero, and Mr.
এবং এই মুহূর্তে কিন্তু আমরা প্রথম ওভারটি সরাসরি থাকতে চাই আপনাদের সাথে।
Jamil Hussain Sohel is also a father of a hero of the July.
প্রথম ওভারটি আপনার সাথে সরাসরি সংযুক্ত থাকতে চাই এবং দেখা যাক কি হয়। প্রথম ওভার বোলাররা প্রস্তুত হচ্ছে, ব্যাটসম্যান মাঠে নেমে যাবে এক মিনিটের মাঝখানে। দুজন ব্যাটসম্যান কিন্তু অলরেডি প্রস্তুতি নিচ্ছেন, দুজন ব্যাটসম্যান। এই মাইকটা দিও।
The two team is getting ready to get down the field and they are getting ready to play today. The two team, Mini 11 and District Police 11.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ভাই, খেলা তাড়াতাড়ি শুরু করেন। ফিল্ডিং যারা করতেছেন তারা ফিল্ডারগুলো তাড়াতাড়ি রেডি করেন। আমরা চাচ্ছি তাড়াতাড়ি খেলা শুরু হোক। ফিল্ডিং নামছে।
ব্যাটসম্যানরা প্রস্তুত হচ্ছেন,
তবে শাহেদ, একটা কথা, এই যে সুযোগটা আমরা পাচ্ছি, এই সুযোগটা কিন্তু শুরু হয়েছে জুলাই রেভলিউশনের মাধ্যমে। যদি জুলাই রেভলিউশন না হইতো, এই সুযোগ কিন্তু আমরা পাইতাম না। So we can say this is the aftermath of July Revolution 2024. Thousands of lives sacrificed their lives for the nation, for the ground, for the motherland.
আমরা দেখতে পাচ্ছি ফিল্ডাররা কিন্তু প্রস্তুত, আমরা ব্যাটসম্যানও মাঠে নামছে।
Then we can achieve this moment for creating some special moment for this.
আমরা কিছুক্ষণের মাঝখানে প্রথম ওভারটি আমরা আপনাদের সাথে যুক্ত থাকতে চাই, একটি ওভার দেখাতে চাই। আজান হয়ে গেছে, আমরা নামাজে যাব, তাই আমরা প্রথম ওভারটি আপনাদের সাথে যুক্ত থাকতে চাই। প্রথম ওভারের ব্যাটসম্যানরা প্রস্তুত হচ্ছেন, বলার
Yes, we are really grateful to the martyrs of July, and they are the heroes of our country, especially Bangladesh, and the people of Bangladesh are really large-hearted and they are really brave, and they always
fielder ইতিমধ্যে নেমে গেছে, ব্যাটসম্যানরা নামছেন, বলাররা ইতিমধ্যেই প্রস্তুত, দেখা যাক কী হয়।
fight in the struggle, and they always careful about their rights and the situation of the country, the politics, the social relation, the law and order, and everything. The people of Bangladesh are really brave, and they always try to maintain justice in the society and especially in the country. And we are really grateful to the July martyrs, and they are our brothers, our friends. We are absolutely grateful to them.
প্রথম ওভার শুরু হবে কিছুক্ষণের মধ্যেই
And I think the whole nation, the Bengali nation
এবং আমরা প্রথম ওভারের জন্য প্রস্তুত হচ্ছি, ম্যাচ শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই।
is grateful to them, and they sacrifice or laid down their lives to maintain law and order, peace in the society.
প্রথম ওভার কিছুক্ষণের মধ্যে শুরু হবে, ব্যাটসম্যান প্রস্তুত, ব্যাটসম্যান নেমে যাবে, আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু করতে যাচ্ছি।
আচ্ছা, যারা ফিল্ডিং পজিশন আছেন, যারা ফিল্ড করতেছেন তাদের অবগতির জন্য জানাচ্ছি, যারা বল করতেছেন তাদের অবগতির জন্য জানাচ্ছি, বলার অবশ্যই জায়গায় দাঁড়িয়ে বল করবে, কোনো রকম মুভ করা যাবে না। জায়গায় দাঁড়িয়ে যত দূরে বল করা যায় সমস্যা নাই, কিন্তু কোনোভাবেই মুভ করা যাবে না।
প্রথম ওভারের জন্য প্রস্তুত ব্যাটসম্যান নামছেন।
There are two umpires we have today, Athar Ali Khan and Sporsho, and they are the panel umpire. And we can see the two opener are entering on the crease and the batsman is ready. And we are waiting for the umpires of this match, umpire and the two umpires. And the two umpires, Athar Ali and Sporsho, they are ready to deliver the first ball, and the batsman is getting the guard from the umpire.
দেখতে পাচ্ছেন ব্যাটসম্যান প্রস্তুত হচ্ছেন, বলার প্রস্তুত।
Here we go. Here we go. The big event is coming. 9-a-side match. Each team has 9 players. And here we go. The first ball is coming. The big event is going on.
প্রথম বল করার জন্য প্রস্তুত। একটি ওভার আপনার সাথে যুক্ত থাকতে চাই। Ready, 1 2 3, শুরু হচ্ছে।
Hey spectators. Hey spectators.
ফুটাইবা ফুটাই
Here we go. Yes, yes, ready. Batsman.
এবং
Oh, the big event is going on.
Bowling এর মাধ্যমে।
Here we go, the first ball. Very good ball.
ও দারুণ বল, wide.
But it is a no ball because of the movement and the rules.
প্রথম বলই no,
And the bowler should be careful about their leg, and it is make sure to not make a no ball.
first বলই no.
And the first delivery completed, and it is a dot delivery.
ও দারুণ দারুণ দারুণ, beauty ball.
It was a beautiful delivery, and it was the second delivery of the first over, and I think one run on the board.
প্রথম বল নো হলে দারুণ দারুণ, 3 বল হয়ে গেছে, রান হয়নি।
8 overs game, and this is called by umpire another no ball. So on the board there is 2 runs.
দারুণ, অসাধারণ অসাধারণ bowling,
The bowler is trying to deliver the right ball on the pitch, but already it has happened to no ball and already 2 run, and it is a beautiful ball from the bowler, and it was an Yorker ball, and the batsman tried to play the shot, and it is, yes, 4.
অসাধারণ অসাধারণ bowling.
And first 4 of the innings, and it is the limited version of cricket, and 4 is counted to be run and 6 is counted to be out.
এক ওভার, এক ওভার,
After 1 over completed, there is 6 runs for the batting side.
এক over completed.
The Honorable SP, the captain of District Police 11.
সুন্দর একটি কথা তিনি বলে রাখলেন।
And batsman is ready for playing the second over of this innings.
দ্বিতীয় বল করার জন্য প্রস্তুত।
And
দারুণ, অসাধারণ, অসাধারণ। প্রথম বল এবং 4, তৃতীয় বলে 4। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এবং 4, 3 বল, দারুণ, অসাধারণ বোলিং ফিল্ডিং। আমরা দেখতে পাচ্ছি উপচে পড়া দর্শকদের দেখাতে চাই ঐতিহাসিক কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে। তৃতীয় বল করে দুর্দান্ত একটি ক্যাচ কিন্তু লুফে নেওয়ার সুযোগ ছিল, কিন্তু ক্যাচটি ধরতে পারলেন না। ময়মনসিংহের টাউন হল কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে চলছে। দারুণ, দারুণ বোলিং, দারুণ বোলিং, অসাধারণ বোলিং, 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 অসাধারণ বোলিং। দুই ওভার শেষে, দুই ওভারে দারুণ
in the limited version of cricket, batsmen always try to get some run and try to add some run on the board.
দুর্দান্ত বোলিং চলছে। তৃতীয় ওভারে খেলা শুরু হবে। আমরা তৃতীয় ওভারে খেলা শেষ করে দিতে চাই।
And 2 over completed.
দেখতে পাচ্ছেন উপচে পড়া দর্শক, দর্শকের কিন্তু সীমা নেই। কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে কিন্তু
জুলাই শহীদের স্মরণে day night cricket টুর্নামেন্ট দেখতে পাচ্ছি কানায় কানায় দর্শকে পরিপূর্ণ।
cricket খেলা দেখার জন্য উপচে পড়া দর্শক।
আজকের খেলায় প্রথম যে দুটি দল মাঠে খেলছেন, ময়মনসিংহ জেলা পুলিশ একাদশ ভার্সেস মিনি একাদশ।
দারুণ, ওয়েল ব্যাটিং, ওয়েল ব্যাটিং, দারুণ বোলিং, দুর্দান্ত বোলিং করছেন। আরেকবার জানিয়ে দিতে চাই,
তৃতীয়বারে খেলা চলমান। ব্যাটসম্যান ব্যাট চালিয়েছিল এবং আম্পায়ার এক হাত উঁচু করে জানিয়ে দিলেন উইকেটের পতন।
এবং আউট, এবং আউট, এবং আউট, অসাধারণ বোলিং এবং আউট। দুর্দান্ত বোলিং করছেন। তৃতীয় ওভার চলছে। আমরা দেখতে পাচ্ছি ওয়ান ডাউনের ব্যাটসম্যান তিনি আউট।
দুই ওভার শেষে এক উইকেটের বিনিময়ে ময়মনসিংহ জেলা পুলিশ একাদশের সংগ্রহ 10 রান।
দুই ওভার শেষে তৃতীয় ওভার রানিং চলছে, 10 রান জেলা পুলিশের।
ময়মনসিংহ শহরের ঐতিহ্যবাহী জায়গা।
The additional SP, the captain of District Police 11, is on the pitch.
খেলা shot, উপচে পড়া দর্শক যেটি বলছিলাম,
And another 4 run, and it is also a wide ball, maybe. Yes, wide and 4. And in the limited version of cricket, batsman is always try to hit the ball and get some run on the board. And we are seeing the captain. The captain, oh yes, it was an edge, I think.
দারুণ দারুণ, well ball, well ball.
Yes, it was an edge, but do you know that the batsman is the Honorable
তৃতীয় ওভারে খেলা চলছে। আরেকবার জানিয়ে দিতে চাই, 24শে জুলাইয়ের শহীদদের স্মরণে চলছে
SP of Mymensingh District.
The captain get a life, and a catch was dropped by the keeper.
July স্মৃতি short pitch day night cricket tournament. যারা ময়মনসিংহের আশপাশে আছেন সকলকে আমন্ত্রণ জানাচ্ছি কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে, ময়মনসিংহের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে এসে খেলা দেখার জন্য, খেলা দেখার আহ্বান জানাচ্ছি।
It will be a magnificent getting for the captain of the District Police 11, Mymensingh. And 3 over going on. The SP is ready, the captain is ready to face another ball. Oh, it was a beautiful ball. It was an absolutely beautiful delivery for the bowler.
অসাধারণ বোলিং, অসাধারণ বোলিং, Bowler কিন্তু দুর্দান্ত বল করছেন।
And in the limited version of cricket, bowler always try to get some dot ball, and the batsman try to get some run on the board by hitting boundary.
তৃতীয় ওভারের খেলা চলছে, দারুণ। এর মধ্যে দিয়ে তৃতীয় ওভারে খেলা শেষ হয়েছে।
But in the limited version of the cricket, 6 is counted to be out and 6 is not counted to be run, and it is a challenging thing for batsman.
এর মধ্যে দিয়ে তৃতীয় ওভারে খেলা শেষ হয়েছে। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
And third over done.